देश जमा पाणी ঢাকা মহানগরীর আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ আমাদের কেন্দ্রীয় সভাপতি বিপ্লবের রায়

বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগের স্বাস্থ্যভা দাবি বাস্তবায়নের লক্ষ্যের আজকের ইতিহাসে গণবিক্ষোভ সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ সংগ্রামী ঢাকাবাসী দেশবাসী সংগ্রামী দেশবাসী জামায়াত ইসলামীর পক্ষ থেকে এখন রাজপথে মিছিল করার কথা ছিল না এই সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের অন্যতম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী দেশের আর আঠারো কোটি মানুষ এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে তারা এতদিন বলেছিলেন সংস্কার ছাড়া কোন নির্বাচন হবে না তারা ছয়টা কমিশন গঠন করে সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করেছেন আমরা জামায়াত ইসলামের পক্ষ থেকে প্রাণ কোনে আন্তরিকতার সহিত তাদের সংস্কার প্রস্তাবে সম্পোষণ করেছি কোথাও কোথাও আমরা নিজেরা প্রস্তাব দিয়েছি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কারের পক্ষে কাজ করেছি কিন্তু সংস্কার যখন একটা পর্যায়ে হয়েছে যা কিছু ঐক্যমত হয়েছে এখন জনদাবি হল এই ঐক্যমতের বিষয়গুলোকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এজন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নিতে হবে এখন একটি বড় একটি রাজনৈতিক দল এবং তাদের কিছু অনুসারী আর কিছু ব্যক্তিবর্গ মিলে তারা বলছেন এটা তো সংবিধানে নয় এত বেশি সংবিধানের দিলে আপনারা কোন সংবিধানে আসছেন আপনাদের বৈধতার জন্যই আপনাদেরকে প্রক্লেমেশনের মাধ্যমে অথবা ঘনমতের মাধ্যমে এই সংস্কার গুলোকে আইনি বৃত্তি দিতে হবে একটা দল নির্বাচনের জন্য ঘুমের মতো নির্বাচন খাওয়ার মতো নির্বাচন ইভেন বাথরুমে নির্বাচন নির্বাচন বলে কিন্তু তাদের মুখ দিয়ে আমরা একবারও শ্রেষ্ঠ নির্বাচনের কথা শুনি না সেই হাসিনাবার কাটা নির্বাচন করে বাথরুম ক্ষমতায় চলে আসবেন এই আশা সুদূর করা হত হবে দেশে আর কোন হাসিনা মার্কা নির্বাচন হতে দেওয়া হবে না নির্বাচন অবশ্যই হবে নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হতে হবে কিন্তু নির্বাচন নিয়ে যদি কোন ধরনের তালবাহানা করা হয় নির্বাচনের নামে যদি প্রহসন করা হয় জুলাই বিপ্লবীরা আমরা গড়ে ফিরে যাই না বিপ্লবীরা আমরা রাস্তায় নামব আমরা ওগুলোকে আইনে বৃত্তায়নি বৃত্তি দিয়ে লেভেল প্লেইং নিশ্চিত করে আমরা নির্বাচনে যাব পালাবার কারো কোন রাস্তা নাই সেকেন্ড বলছে বাংলাদেশে কিছু না বাংলাদেশিরা সারা চলিয়া আছে যারাই স্তাবেদার যারাই ভারতের দালালি করবে আর যেখানে যাবে সেখানেই প্রতিরোধ করা হবে সুতরাং সেই এক্সিট আর সেই এন্ট্রি বলতে কিছু নাই আপনারা জনদাবি বোঝার চেষ্টা করুন অবিলম্বে আপনারা টিআর পদ্ধতি চালু করুন আমাদের নির্বাচন কমিশনার সাহেব বলে যে টিআর তো সংবিধানে নাই সংবিধানে কিভাবে নির্বাচন হবে যে পদ্ধতিতে হয় সেটা কি সংবিধানে আছে এটা নির্বাচন কমিশনের এক আর আপনি আর পিও সংশোধন করেন তারপর আপনি গ্যাজেট নোটিফিকেশন করেন বলেন যে পিআর ভিত্তিতে নির্বাচন হবে বাংলাদেশে যদি অধিকাংশ মানুষ পিআর চায় তাহলে সেটা না করে আপনি কিভাবে নির্বাচন দেবেন পিআর এর মাধ্যমেই নির্বাচন দিতে হবে লেভেল প্লেন নিশ্চিত করতে হবে আর বাংলাদেশের নির্বাচনের নামে যারা গুন্ডামি করছে এদেরকে গ্রেফতার করতেন কি বলল কালো লোকেরা জুলাই বিপ্লব করেছে ওই কালো বিড়ালকে গ্রেফতার কর এবং ওকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করুন এই ধরনের তালাঙ্গা যে দলে আছে এবং যে দলের লোকেরা যেন তেন নির্বাচন চায় কিন্তু চাঁদাবাজদেরকে গ্রেফতারের কথা বলে না সন্ত্রাসীদেরকে গ্রেফতারের কথা বলে না তারা অস্ত্র উত্তরের কথা বলে না তারা যে নির্বাচন চায় এই নির্বাচন বাংলাদেশে হলে হাসিনা পনেরো ষোলো বছর ছিল আপনারা ষোলো মাসও টিকতে পারবেন আর বাংলাদেশে আপনারা যেটা পার্সেন্ট ক্ষমতায় আসবেন এই পর্যন্ত সকল জরিপের ফলাফল জনগণ আপনাদেরকে অলরেডি হল স্ট দেখিয়ে নির্বাচনের মাধ্যমে আপনাদেরকে লাল পাঠ দেখিয়ে আপনাদেরকে বিদায় করবে বাড়াবাড়ি না করে আপনারা যদি নির্বাচন চান তাহলে আপনারা সহযোগিতা করুন এই নির্বাচনের যে বিষয়গুলো রয়েছে ঐক্যমত কমিশনে যেগুলো ঐক্য হয়েছে সেগুলোকে আইনি ভিত্তি দিয়ে এবং পিয়ার পদ্ধতি চালু করে বাংলাদেশের জনগণের মনে স্বস্তি ফিরিয়ে আনুন এই ব্যাপারে আপনাদেরকে আমরা হুশিয়ার করছি আমরা বারবার রাস্তায় নামব এটা মনে করার কারণ নাই প্রয়োজনে আমরা নির্বাচন কমিশন ঘেরাল করব। প্রয়োজনে আমাদের পক্ষ থেকে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আজকের দেশের পরবর্তী সমাবেশ একালি সমাপ্ত ঘোষণা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ